নমস্কার বন্ধুরা, Priya Job updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, রাজ্যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পর এবার চাকরি বাতিলের অভিযোগ উঠেছে প্রাইমারি শিক্ষকদের বিরুদ্ধে। প্রাইমারি শিক্ষকদের 2014 2016 যে প্যানেল, সেটা পুরোটাই নাকি দুর্নীতি হয়েছে। দুর্নীতি জেরেই সকল প্রত্যেকটা পরিবারে চাকরি দেওয়া হয়েছে, এমনই কিন্তু অভিযোগ দায়ের করে মামলা করা হয়েছে হাইকোর্টে। তো হাইকোর্টে এটা নিয়ে কিন্তু চলছে, 7ই মে একটা ডেট দেওয়া রয়েছিল। তো তোমাদের বলে রাখি যে তোমাদের এখনও হেয়ারিং শেষ হয়নি, তোমাদের পরবর্তী হেয়ারিং ডেট দেওয়া রয়েছে। তো তোমাদের এসএসসির মতো কিন্তু প্রাইমারি টেটেরও চাকরি কিন্তু বাতিল হতে পারে, এমনটাই কিন্তু অভিযোগ উঠেছে এবং হেয়ারিংয়ে আলোচনা করা হচ্ছে। তো তোমরা যারা এই প্রাইমারি শিক্ষক পদে চাকরি করছো, তোমাদের জন্য একটা ব্যাড নিউজ। এবং তোমাদের বলে রাখি যে আমরা হেয়ারিংয়ের দিকে তাকিয়ে থাকবো যে হেয়ারিংটা কী বলা হচ্ছে। তবে ঘাবড়ানোর কিছু নেই। এসএসসি যে পুরো প্যানেল বাতিল করা হয়েছে, তার মধ্যে কিন্তু আবার যোগ্য অযোগ্যদের মেধা প্রকাশ করা হয়েছে, যার ফলে কিন্তু একটা স্বস্তির আপডেট উঠে এসেছে। সুতরাং প্রাইমারি শিক্ষকদের ওপরও একটা আপডেট আসবে। তো দেখা যাক পরবর্তী আপডেটে। ধন্যবাদ।